পুরী থেকে খড়গপুর 384 কিলোমিটার রাস্তা আজকে আমরা পার করব। 12882 পুরী শালিমার। লোয়ার আর একটা আপার, 33 আপার। উঠবে তুমি ওপরে? উঠবে তুমি? উঠবে ওপরে?
হচ্ছে না, হচ্ছে না, উঠতে পারছো না, উঠতে পারছো না। তো হাত বাড়াচ্ছে ওপরে উঠবে বলে।
চেষ্টা করে কিন্তু হয় না।
হ্যাঁ, উঠে যাও, উঠে যাও, হাত বাড়াও, হাত বাড়াও, এই উঠে গেছে।
আমাদের এই ট্রেনের নাম Garib Rath হলেও এই ট্রেনে যাত্রাকালীন আপনি আপনার সুবিধা মতন সব কিছু পেয়ে যাবেন।
দো ইস্ট কোস্ট রেলওয়ে থেকে এইমাত্র দিয়ে গেল আমাদেরকে পার্সেল। তো দেখা যাক এখন এর ভেতরে কি আছে। আশা করছি চাদর থাকবে, দুখানা চাদর, একটা সিটে পাতার জন্য, একটা গায়ে দেওয়ার জন্য। এরপরে বালিশ আসবে।
যাত্রার শুরুতেই আমাদেরকে দেয়া হলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাগজের প্যাকিংয়ে মোড়া দুখানা চাদর, যা প্রত্যেক যাত্রীর যাত্রা শেষে ভালো করে ওয়াশ করার পরেই অন্য কোনো যাত্রায় অন্য কোনো যাত্রীকে দেওয়া হয়।
দুখানা চাদর দিয়েছে। এসে গেছে আমাদের বালিশ, দুজনের দুখানা বালিশ, দুটো বালিশ দিয়েছে। এবার আবার কি, মাথায় বালিশ দাও, গায়ে চাদর দাও, ঘুমিয়ে পড়ো, সোজা খড়গপুরে গিয়ে ওঠো। যতই ট্রেনে ওঠার আগে খেয়ে আসুক, ট্রেনে উঠলে মুখ চলবে না তা কি হয়? ট্রেনে উঠতে না উঠতেই মুখ চলা শুরু হয়ে গেছে। চলে এসছে পিলো কাভার। তো এখন এটা এর মধ্যে কাভারগুলো রেডি করে নিই আমি।
খুব কাজের ছেলে, খুব কাজের ছেলে, তাই জন্য কাজ করছে।
বালিশ তৈরি হয়ে গেছে, এবার শুয়ে পড়া যাক।
রাত্রিবেলায় ট্রেনের মধ্যে রেস্ট নেওয়ার জন্য যা কিছুর প্রয়োজন ছিল তা সব কিছুই আমাদেরকে দেওয়া হলো, যাতে আমাদের এই যাত্রা আরামদায়ক হয়।
বিছানা কমপ্লিট, চাদর পেতে নিয়েছি, পাপিয়ারও বিছানা রেডি করে দিয়েছি, ওর উপরে আমার নিচে। ট্রেন জার্নিটা যখন হয় রাতে, তো বাথরুম নিয়ে একটা কথা আমাদের সবার মনে বাঁধে। তাহলে চলুন আজকের এই ট্রেন জার্নিতে বাথরুমের ছোট্ট একটা রিভিউ নিয়ে নেওয়া যাক। হ্যান্ড শাওয়ার আছে, ট্যাপ আছে, মগ আছে, এখানে বেসিন আছে, ট্যাপে জল পড়ছে, এখানে হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশ ঠিক আছে, হ্যান্ড ওয়াশ আছে এর মধ্যে, মিরার আছে একটা, লাইট আছে, ফ্যান আছে, ঠিক আছে, জল পড়ছে মোটামুটি, লক ঠিক আছে, জামা প্যান্ট রাখার হুক আছে, হ্যান্ডেল আছে, এখানেও একটা হ্যান্ডেল দেওয়া আছে। বাথরুম মোটামুটি ঠিকই আছে, মানে যে টয়লেট আর কি, আমারই বড় ভুল, টয়লেট ঠিকই আছে, টয়লেটের মধ্যে এক্সট্রা একটা ফ্যান লাগানো আছে, প্যাসেজটা মোটামুটি ঠিকই আছে, নোংরা নয়, পরিষ্কারই আছে। পুরী থেকে 62 কিলোমিটার রাস্তা পার করে আমাদের ট্রেন এখন পৌঁছেছে ভুবনেশ্বরে। এই ভুবনেশ্বরে ট্রেনের হল টাইম হচ্ছে 5 মিনিট।
জানলাবদ্ধ আমাদের এই ট্রেনের ভেতর থেকে 110-এর গতিটা কিছুই যেন মনে হচ্ছে না।
পুরী থেকে 90 কিলোমিটার রাস্তা পার করে আমাদের এই ট্রেন এখন এসে পৌঁছেছে কটকে। কটকে এর হল টাইম হচ্ছে 5 মিনিট।
কটক ছেড়ে বেরোনোর পর আমিও আমার সিটে এসে দু চোখের পলক এক করে একটুখানি রেস্ট নিলাম কালকের সূর্যোদয় দেখার জন্য। সকালে ঘুম থেকে উঠে দেখলাম সূর্যোদয়ের সাথে সাথে 1 ঘন্টা দেরিতে আমাদের ট্রেন ছুটে চলেছে নিজের গন্তব্যের দিকে।
পুরী থেকে আমাদের ট্রেন 384 কিলোমিটার রাস্তা পার করে তার নির্দিষ্ট টাইম থেকে 1 ঘন্টা লেটে আমাদেরকে পৌঁছে দিয়েছে এখন খড়গপুর জাংশনে। আমরা এবার খড়গপুর জাংশন থেকে আমাদের ট্রেন চেঞ্জ করব, কারণ এখান থেকে আমাদেরকে ফিরতে হবে বাঁকুড়া। তাই খড়গপুর জাংশন থেকে আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে। আর আমরা যে ট্রেনে আসলাম ওটা চলে যাবে শালিমার। তাই খড়গপুরে নেমে গেছি। খড়গপুরের 6 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকেছে। প্ল্যাটফর্ম থেকে এখন বাইরের দিকে যাচ্ছি, কারণ আমরা যে ট্রেনটা এখন বাঁকুড়া পর্যন্ত যাব এই টিকিট কাটা নেই, তো টিকিট কাটতে যেতে হবে প্রথমে। ট্রেনের টাইম হচ্ছে 6টা, 5:40 বাজে।
তো আগে টিকিটটা কেটে নিই প্ল্যাটফর্ম থেকে।
খড়গপুর থেকে বাঁকুড়া পর্যন্ত আমাদের যাত্রাটা ছিল অসংরক্ষিত টিকিটের। আর কতটা লেটে খড়গপুর এসে পৌঁছাবো এই ভয়ের কারণেই খড়গপুর থেকে বাঁকুড়াগামী ট্রেনের টিকিটটা প্ল্যাটফর্ম থেকে কেটে নেওয়াটাই সুবিধা বলে মনে হলো।
কাউন্টার থেকে টিকিট কাটা হয়ে গেছে। তো খড়গপুর থেকে বাঁকুড়ার ভাড়া হচ্ছে 60 টাকা করে। এখনও প্ল্যাটফর্ম অ্যানাউন্সমেন্ট করেনি, জিজ্ঞাসা করলাম কিছু বললো না, বললো ডিসপ্লেতে শো করবে, ডিসপ্লেতে এখনও শো করেনি। ফাইনালি অ্যানাউন্স করলো 4 নাম্বারে আমাদের ট্রেন আসবে। 5:55 অ্যানাউন্স করছে, 6টায় ছেড়ে বেরিয়ে যাওয়ার টাইম আর কি। তুমি উঠে যাবে, সিটটা রাখবে, আমি তারপরে উঠছি, তুমি উঠে যাবে। খড়গপুর থেকে 115 কিলোমিটারের এই যাত্রাপথ আমাদেরকে নিয়ে যাবে 18027 খড়গপুর আসানসোল মেমু এক্সপ্রেস, যার খড়গপুর থেকে ছাড়ার সময় হচ্ছে সকাল খড়গপুর থেকে 6:10-এ আমাদের এই ট্রেন 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরিয়ে গেল।
রাতের ট্রেন জার্নিতে বাকি থেকে যাওয়া ট্রেনের বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখানোর সুযোগ করে দিল খড়গপুর থেকে আসানসোলগামী এই ট্রেন।
ট্রেনের সিটে বসে বসে রাত জাগা নয়ন যখন ঘুমে ঢলে পড়ছিল, তখন এক কাপ চায় চুমুক দিয়ে চোখের ঘুম কাটিয়ে সবুজে ভরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম বাঁকুড়া স্টেশন।
পুরী থেকে 115 কিলোমিটার রাস্তা পার করে ট্রেন তার নির্দিষ্ট টাইমে আমাদেরকে পৌঁছে দিয়েছে বাঁকুড়া স্টেশনে। আমরা বাঁকুড়া স্টেশনে ট্রেন থেকে নেমে এখানে বসে আছি, কারণ লিফটে প্রচুর ভিড় আছে, মানুষজন ওপরে উঠছে, ফ্লাইওভার দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে। তো আমরাও যাব, একটু ফাঁকা হয়ে যাক, তারপর আমরা বেরিয়ে যাব। আমি এই যাত্রা শুরু করেছিলাম 19 তারিখ রাত্রিবেলা এই বাঁকুড়া স্টেশন থেকে। আজ 22 তারিখ আমরা সেই বাঁকুড়া স্টেশনে ফেরত এসে আমার এই যাত্রাও শেষ করছি। এবং পুরী থেকে বাঁকুড়া অবধি যে ট্রেন জার্নির ভিডিও এতক্ষণ দেখছিলেন আপনারা, সেটাও এখানেই শেষ করছি। এরপর এখান থেকে বাড়ি যাব। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন। আজকে আমার ভিডিও ছিল এই পর্যন্তই। এরপর দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। দরকার নাই তো অন্য কাউকে।